নমস্কার দর্শক, ড্রাগন গাছে দ্রুত ফুল নিয়ে আসার জন্য এই সময় আমাদের সারতে হবে বিশেষ কয়েকটি পরিচর্যা। যে সকল পরিচর্যায় গাছে নিয়ে আসবে প্রচুর পরিমাণে ফুল, ফলন হবে বাম্পার। তো আসুন ভিডিওটি কন্টিনিউ করা যাক। যে সকল শর্টকাট টিপসের মাধ্যমে গাছে আমরা প্রচুর পরিমাণে ফুল নিয়ে আসতে পারবো, এর মধ্যে প্রথমটি হচ্ছে ড্রাগন গাছের সঠিক ছাঁটাই। এই সময় কিন্তু গাছের গোড়া থেকে দেখবেন এমন ডাল গজাতে দেখা যায়, এই শাখাগুলো এরা যদি এখন গজিয়ে ওঠে সেক্ষেত্রে কিন্তু গাছের পুষ্টিতে এরা ভাগ বসাবে, আর একদম গোড়া থেকে গজানো ডালে কিন্তু ফুল আসে না। তাই গাছে দ্রুত ফুল নিয়ে আসার জন্য এই সমস্ত ডাল প্রথমেই গাছ থেকে কেটে বাদ দিতে হবে। আমরা এমন একটি ধারালো কাঁচি নেব, কাঁচি নিয়ে একদম গোড়া থেকে এই ডালগুলো কেটে বাদ দিব। এই যে একদম গোড়া থেকে কেটে বাদ দিয়ে দেব। বাদ দেওয়ার পর ক্ষতস্থানে লাগিয়ে দেব ছত্রাকনাশক। গোড়া থেকে বেরোনো শাখাগুলো ছাঁটাইয়ের ফলে গাছ তার শোষিত খাদ্যের সম্পূর্ণ নিয়োগ করবে তার প্রধান শাখা প্রশাখায়, এতে কিন্তু দ্রুত গাছ ফুল নিয়ে আসবে। দু নম্বরে হচ্ছে অত্যাধিক লম্বা হয়ে যাওয়া শাখার মাথা কেটে দেওয়া। অত্যাধিক লম্বা হয়ে যাওয়া মানে হচ্ছে, দেখুন এই একটি গিট থেকে এই শাখাটি বাড়তে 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 যদি প্রায় দু ফিট আড়াই ফিটের মতো লম্বা হয়ে যায়, মাঝখানে কোনো ধরনের গিট না থাকে, সেই শাখাকে বোঝানো হচ্ছে। তার মাথাটি যদি আমরা এখান থেকে কেটে দিই সেক্ষেত্রে কিন্তু সেখান থেকে ব্রাঞ্চ গজানোর সম্ভাবনা রয়েছে, এবং যদি ব্রাঞ্চ নাও গজায় সেখান থেকে কিন্তু ফুল আসার সম্ভাবনা রয়েছে। এই সময় যেহেতু গাছের গ্রোয়িং পিরিয়ড, এই সময় যদি আপনারা অত্যাধিক লম্বা হয়ে যাওয়া শাখার মাথা কেটে দেন সেক্ষেত্রে কিন্তু গাছ দ্রুত ফুল নিয়ে আসবে। ব্যাস, এইভাবে কেটে এখানেও ছত্রাকনাশকের পেস্ট লাগিয়ে দিতে হবে। গাছের সঠিক প্রুনিংয়ের সময় আমরা কিন্তু অসুস্থ, শুকনো এবং নষ্ট হয়ে যাওয়া ডাল কিন্তু গাছ থেকে কেটে বাদ দিতে পারি। তো আমাদের গাছে তেমন শাখা নেই, যদি আপনাদের গাছে তেমন শাখা থেকে থাকে সেটি কিন্তু অবশ্যই বাদ দেবেন। যেমন আমার এটি একটু খারাপ হয়ে গিয়েছে, আমি এটি বাদ দিতে পারি। যাই হোক, আমি এটি বাদ দিয়ে দিলাম। যদি থাকে রোগাক্রান্ত, অসুস্থ, ছত্রাকে আবৃত কোনো ধরনের শাখা, সেটি কিন্তু বাদ অবশ্যই দিয়ে দেবেন। অসুস্থ ডাল ফল নিয়ে আসবে না, গাছে থেকে গাছের আরও রোগ বাড়াবে।
ড্রাগন গাছ থেকে দ্রুত ফল পাওয়ার জন্য, ফুল পাওয়ার জন্য আমাদের কিন্তু গাছে ছত্রাকনাশক এখন স্প্রে করতে হবে। তার একটি কারণ, বিগত দিনে গাছে কিন্তু প্রচুর পরিমাণ ছত্রাক লেগেছে। গাছগুলোকে ভালো করে লক্ষ্য করলে দেখবেন এই যে ধুলোর মতো স্তর, ছত্রাকের স্তর কিন্তু লেগে আছে। এরা কিন্তু গাছের পুষ্টিতে বাধা সৃষ্টি করে, গাছকে অসুস্থ করে রাখে। আমরা যদি এখানে একটি ভালো মানের ছত্রাকনাশক, বিশেষ করে কপারযুক্ত ছত্রাকনাশক বা এমিস্টার টপ, এই ধরনের একটু ভালো ছত্রাকনাশক এই সময় স্প্রে করি, তবে এদের যে সমস্যাগুলো সেসব কিন্তু দূর হবে আর দ্রুত কিন্তু ফুল নিয়ে আসবে। মনে রাখবেন, অসুস্থ গাছ আপনাকে কখনোই ভালো ফলন দেবে না। এক লিটার জলে মাত্র এক এম এল এমিস্টার টপ দশ থেকে বারো দিনের ব্যবধানে দুবার যদি আমরা স্প্রে করি, এই সকল সমস্যা একদম বিদায় হয়ে যাবে। আর এখন যদি ভালো মানের ছত্রাকনাশক ব্যবহার করে দিই, দেখবেন ড্রাগনের ফুল ফুটার পর বা কিছুটা বড় হওয়ার পর হলুদ হয়ে ঝরে যায়, সে সকল হয় ছত্রাকের কারণে, সে সকলও আসবে না। আর ফল পচা বা ছোট অবস্থাতে ফল ঝরে যাওয়া, সে সকলও কিন্তু আসবে না। সুস্থ সতেজভাবে ফলের বৃদ্ধি হবে এবং ফলের আকার এবং আয়তন আকর্ষণীয় হবে। চার নম্বরে হচ্ছে ড্রাগন গাছে এই সময় ব্যবহার করতে হবে পটাশিয়াম, বোরন, ফসফরাস, জিঙ্ক জাতীয় খাবার। কারণ বিগত দিনে শীতের সময় গাছে তেমন ফুল ফল ছিল না, আমরা কিন্তু খাবার ব্যবহার করিনি, বা যদি করেও থাকি সেসব আদৌ গাছের উপযোগী হয়নি। যাই হোক, এই সময় যদি আমরা এমন একটি টবের মধ্যে, খুব বেশি না, একটি কুড়ি থেকে পঁচিশ ইঞ্চি টবের মধ্যে লাল পটাশ দশ গ্রাম, জিঙ্ক তিন গ্রাম, বোরন তিন গ্রাম এবং ফসফরাসযুক্ত খাবার টিএসপি বা এসএসপি মাত্র দশ গ্রাম, একটু সামান্য মাটি খুঁচিয়ে গাছের গোড়ায় দিয়ে একটু জল দিয়ে দিই। এক মাসের ব্যবধানে আপনারা দুবার করুন বা পনেরো দিনের ব্যবধানে দুবার করে দিন, মাত্র দুবার। এই খাবার দুইবার ব্যবহার করার সঙ্গে সঙ্গে দেখবেন গাছের যে সুপ্ত দশা ভাঙতে আরম্ভ করেছে আর গাছে কিন্তু প্রচুর পরিমাণে ফুল আসা শুরু হয়ে গিয়েছে। এ সময় খাবারটির অতি প্রয়োজন কেন জানেন? এই যে গাছগুলো রয়েছে না, এখন কিন্তু এরা কিছুটা ঘুমন্ত অবস্থায়। যে শাখায় শাখা বেরোচ্ছে সে তো ঠিক আছে, কিছু কিছু শাখা কিন্তু একদম নিস্তেজভাবে পড়ে আছে। আমরা যদি জিঙ্ক জাতীয় খাবার এখানে ব্যবহার করে দিই, জিঙ্ক কী করে? জিঙ্ক গাছের কোষ প্রাচীর গঠনে যেমন সাহায্য করে, গাছের বৃদ্ধিতে সাহায্য করে, দ্রুত ফুল নিয়ে আসতে কিন্তু সাহায্য করে। তাই জিঙ্কের ব্যবহার কিন্তু এখন খুবই দরকার। তারপর রয়েছে জিঙ্কের রোগ প্রতিরোধী ক্ষমতা। তাই অন্যান্য খাবারের সঙ্গে যদি জিঙ্ক জাতীয় খাবার আমরা ব্যবহার করে দিই, গাছের জন্য সেটি ম্যাজিকের মতো কাজ করবে। ফুল আসার আগে পটাশিয়ামের ঘাটতি গাছে কিন্তু ফুল আসতে বাধা সৃষ্টি করতে পারে। ফসফরাস এই সময় গাছকে প্রচুর পরিমাণে খাদ্যের যোগান দিয়ে করে তুলবে পুষ্ট। আর বোরনের ব্যবহার সঠিক পরাগ মিলনের সঙ্গে সঙ্গে গাছে নিয়ে আসবে প্রচুর পরিমাণে ফলন। তাই দর্শক, এই সময় এই চারটে অত্যাবশ্যকীয় উপাদান কিন্তু আপনারা অবশ্যই ব্যবহার করবেন। পাঁচ নম্বরে হচ্ছে, এই সময় কিন্তু আমরা ভালো মানের একটি অনুখাদ্য গাছে স্প্রে করব, যে অনুখাদ্যটি গাছের নানাবিধ নিউট্রিয়েন্ট ডিফিসিয়েন্সিকে কমিয়ে নিয়ে আসবে। বন্ধুরা, এখন যদি এই গাছগুলোকে লক্ষ্য করেন না, দেখবেন এর যে কাণ্ডগুলো বা পাতাগুলো, একে যাই বলি না কেন, এই সমস্ত কাণ্ড বা পাতাগুলো কিন্তু একটু হলদে ভাব থাকে। এগুলো সবসময় যে রৌদ্রের তাপে থাকে তা কিন্তু নয়, এগুলো কিন্তু ম্যাগনেসিয়ামের ঘাটতি হতে পারে। অন্যান্য পাতায় যেমন ক্লোরোসিসের মতো সমস্যা দেখা যায়, এই সমস্ত গাছেও কিন্তু সেই সকল দেখা যায়। যাই হোক, ম্যাগনেসিয়ামের ঘাটতি, আয়রনের ঘাটতি, বোরন, জিঙ্ক এবং নানাবিধ অনুখাদ্যের ঘাটতিতে কিন্তু গাছের ফলন কমে যায়। আর তাই আমরা অনেক সময় কমেন্ট করি, দাদা আমার বিশাল বড় গাছ, এত শাখা প্রশাখা, ফুল আসতেছে না বা ফল ঝরে যাচ্ছে। নানাবিধ অনুখাদ্যের ডিফিসিয়েন্সি কিন্তু সেই সব হয়ে থাকে। এই সময় যদি আমরা পনেরো দিনের ব্যবধানে দু থেকে তিনবার ভালো মানের একটি অনুখাদ্য গাছে স্প্রে করে যাই, সেক্ষেত্রে কিন্তু বাম্পার ফলন হবেই হবে। এবার কথা হচ্ছে, ভালো মানের অনুখাদ্য বলতে আমরা কাকে বুঝি? দর্শক, আপনাদের হাতের কাছে যে অনুখাদ্য আপনারা রাখেন, অন্যান্য ফসলে ব্যবহার করেন, তার ভালো রেজাল্ট, সেটি কিন্তু ব্যবহার করতে পারেন। ড্রাগন গাছের জন্য এক্সট্রা কিছু প্রয়োজন পড়ে না। যেমন মোমোমিন, অ্যাগ্রোমিন গোল্ড, বায়োভিটা এক্স, এই সকল ব্যবহার করলেই কিন্তু হয়। মনে রাখবেন, শিশির গায়ে যে ডোজ রয়েছে সেই ডোজ মেনেই কিন্তু ব্যবহার করবেন। আর বিকেলে বিকেলে ব্যবহার করবেন, দুপুরে চড়া রোদে ব্যবহার করবেন না। ড্রাগন গাছে দ্রুত এবং অধিক সংখ্যক ফুল নিয়ে আসার জন্য সর্বশেষ যে টিপসটি আমরা অ্যাপ্লাই করব সেটি হচ্ছে একটি ভালো মানের পিজিআরের ব্যবহার। আমরা হচ্ছি টবের চাষি, আমাদের প্রচুর পরিমাণে ফলনের প্রয়োজন, কারণ গাছ আমরা পুষে রাখি প্রচুর পরিমাণে ফলনের আশায়। যাই হোক, টবের চাষি হই, মাঠের চাষি হই, এই সময় যদি আমরা এক লিটার জলে মাত্র এক ফোঁটা বুস্টার টু দশ দিনের ব্যবধানে তিনবার স্প্রে করতে পারি, সেক্ষেত্রে কিন্তু দ্রুত এবং অধিক সংখ্যক ফুল নিয়ে আসবে। বহু ক্ষেত্রে আমরা অন্যান্য পরিচর্যা সঠিকভাবে সারার ফলেও কিন্তু গাছে অধিক পরিমাণে ফুল আসে না, এবং এলেও সে সমস্ত ফুল থেকে কিন্তু প্রচুর পরিমাণে ফলন হয় না। অনেক সময় কিছু কিছু ফুল ঝরেও যায়। যাই হোক, আমরা যদি ভালো মানের একটি পিজিআর এই সময় ব্যবহার করতে পারি, সেই পিজিআর শুধু যে অনেক পরিমাণে ফুল নিয়ে আসবে তাও নয়, সে সমস্ত ফুল থেকে ফল পরিণত হতেও কিন্তু সাহায্য করবে। যদি আপনাদের হাতে বুস্টার টু না থাকে, প্যানোফিক্স, প্যানোফিক্স না থাকলে মিরাকুলান, যেটি থাকে এই সময় কিন্তু অবশ্যই ব্যবহার করবেন যদি গাছ ভর্তি ড্রাগন চান।
তো দর্শক, ড্রাগন চাষ করতে অধিক পরিমাণে ফলন পেতে এর থেকে বেশি কিচ্ছু প্রয়োজন নেই। যে পরিচর্যায় আমি ভালো পরিমাণ ড্রাগন চাষ করে থাকি, আমার ড্রাগনের সাইজ খুব ভালো হয়, সংখ্যাও বেশি হয়, সেটি শেয়ার করলাম। আপনারা সেটি অ্যাপ্লাই অবশ্যই করবেন। আর সর্বশেষ বলবো, যারা ড্রাগনের চারা এনে বসাবেন, বর্ষার আগে আগে বসিয়ে দিতে পারেন, চারা দ্রুত গ্রো করবে। ড্রাগন সম্বন্ধিত আরও ভিডিও পেতে হলে চ্যানেলে ভিজিট করতে পারেন, সেখানে আরও প্রচুর ভিডিও রয়েছে। তো ধন্যবাদ দর্শক, দেখা হবে অন্য ভিডিওতে অন্য কোনো টপিক নিয়ে। ভিডিওটি ভালো লাগে লাইক এবং শেয়ার করবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ভিডিও দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।